তারা এখানে সক্রিয়ভাবে একটা গন্ডগোল করে আর কি, তাদের নিজেদের রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা।
বড় মাথা বলতে কোন রাজনৈতিক দল?
আছে, কেউ আছে, সেটা নিশ্চয়ই বেরোবে আর কি। সেটা আমরা নিশ্চয়ই প্রশাসনের কাছে দাবি রাখবো, আর সে প্রশাসন সেটা আইডেন্টিফাই করবে। আমাদের রাজ্য সরকারকে কিভাবে হেয় করা যায়, কিভাবে কালিমালিপ্ত করা যায়, তার একটা প্রয়াস তারা করছে আর কি। অর্থাৎ পরিকল্পিতভাবে আর একটা ষড়যন্ত্র করছে। আমরা এটা নিন্দা করছি।
উনি কি বিজেপির দিকে আঙুল তুলছেন?
না, আমি কারোর দিকে এখন বলবো না, সেটা পুলিশের কাজ, পুলিশ সেটা এনকোয়ারি করবে।
এই যে বাইরে থেকে লোক ঢুকছে বলছেন, তাহলে কি পুলিশ কোথাও কি ব্যর্থ? পুলিশের গোয়েন্দা বিভাগ বাইরে থেকে এরকম লোক ঢুকলে?
পুলিশের সংখ্যাটা গতকালকে অনেক কম ছিল। পুলিশের সংখ্যা বেশি থাকলে হয়তো এতটা হতো না। পুলিশ চেষ্টা করেছে, সেটা পুরোপুরি সফল হতে পারেনি, বাট পুলিশের চেষ্টা অনেকটাই ছিল।
বাইরে থেকে কোনো শক্তি কি প্রশ্রয় দিচ্ছে বলে মনে করছে?
সেটা পুলিশ বলবে।
বাংলায় বলুন দিদি, বাংলায়, বাংলায়, বাংলায়।
আমরা ক্যাম্প চাই, ক্যাম্প চাই। আমরা কিছু চাই না, আমরা ক্যাম্প চাই। বিএসএফ আমরা ক্যাম্প চাই। ক্যাম্প নাহলে আমরা বাঁচবো না, আমরা ক্যাম্প চাই। একসাথে সবাই।
কি বলবো? আপনি যেটুকুটা দেখেছেন, যেটা দেখেছেন, যেটা চোখে দেখেছেন, বাড়িতে হয়েছে, সেই ঘটনাটা ওখানে বলেন।
ও এই তো এই দুয়ার কপাটে শুধু ইট হাঁটাইছে, কপাটকে একবার ইট পাথর ঝাড়ছে, একবার ভাড়া ভার মারছে বাড়ি। ও তো এখানে বোম ফুটালে পেছন দিকে টালিতে ওই করলে ওই ঘরে জানলা ভেঙে দিয়েছে, সব কিচ্ছু নেই, তছনছ করে দিয়েছে বাড়ি। হ্যাঁ, বাড়ি থেকে তো নিয়ে যে কোপালে।
আতঙ্কিত। আমরা চাইছি এখানে পার্মানেন্টলি আমাদের এখানে ফোর্স বসানো হোক, বিএসএফের এখানে ক্যাম্প বসানো হোক, আমরা এটাই চাই। আমরা হয়তো বিএসএফ চলে গেলে আবার আসবে, আমাকে আবার মারবে। আমরা কোথায় যাব? 5 মিনিটে আমাকে যদি ইচ্ছে করে আধা ঘন্টার মধ্যে মেরে দিয়ে চলে যাবে। আমার বাড়িতে বাইক জ্বালিয়ে দিয়েছে, পুরো ফ্রিজ, সোনা দানা, টাকা পয়সা যা ছিল সব লুট করে নিয়ে চলে গেছে। বাড়িতে এখন খাবার মতো জিনিসও নাই, গ্যাস নাই, সব নিয়ে চলে গেছে, সব পুড়িয়ে ছাই করে দিয়েছে। আমাদের বাড়ির লোককে মারধর করেছে, বাড়িঘর সব ভেঙে দিয়েছে, আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে সব কিছু। আমরা চাই আমাদের প্রশাসনের কাছে যাতে আমাদের এখানে পার্মানেন্টলি ক্যাম্প করানো হোক বিএসএফের। বিএসএফ চাই আমরা, কেন্দ্র বাহিনী চাই। আমরা রাজ্যের পুলিশের ওপর ভরসা নেই আমাদের। পুলিশকে সকাল 8টা থেকে ফোন করছি, কেউ আসছে না। ফোর্স আসার পরে 3টার সময় পুলিশ এসছে, বৈকাল 3টায়। তো ওই পর্যন্ত আমরা পুরো আতঙ্কতে ছিলাম। আমরা জানে প্রায় বেঁচে গেছি। আমার বাড়ির গেট ভেঙে পুরো ঢুকে গেছিলো, আমি বাড়ি থেকে পালিয়ে গেছিলাম, তার জন্য জানে বেঁচে গেছি আমরা সবাই। এটাই আমি বলতে চাই।
আপনার নাম?
আমার নাম রাহুল দাস।
ভালো করে ছবিটা করে এবার।
দেখা যাচ্ছে ডিজি রাজীব কুমার, তিনি কিন্তু সামশেরগঞ্জ থানা থেকে বেরোচ্ছেন, তার সাথে রয়েছেন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। কিছুক্ষণ আগে এডিজি বিএসএফ এর তরফে রবি গান্ধীর সাথে এখানে একটি মিটিং হয়, সমন্বয় মিটিং হয় এবং সেই মিটিং থেকে কিন্তু একেবারে যেটা স্পষ্ট হয়েছে পরবর্তীকালে শামশেরগঞ্জে কি কি রণকৌশল নেওয়া হবে এই শামশেরগঞ্জ সহ সুতি বা উপদ্রুত এলাকাতে। ইতিমধ্যে এডিজি সাউথ বেঙ্গল যেটা জানিয়েছেন যে কন্ট্রোল রুমের নাম্বার খোলা হয়েছে, শামশেরগঞ্জ দুটি ফোন নাম্বার খোলা হয়েছে এবং যেখানে সাধারণ মানুষ কোনো সমস্যায় পড়লে, কোনো জায়গাতে কোনো অশান্তি হলে সঙ্গে সঙ্গে সেক্ষেত্রে যদি এই কন্ট্রোল রুমে ফোন করা হয়, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে কিছু ব্যবস্থা নেওয়া হবে। সরাসরি যে ছবি, রাজীব কুমার এখান থেকে সমন্বয় বৈঠকের পরে বেরিয়ে যাচ্ছেন। ক্যামেরা অতনু সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়।
কন্ট্রোল, আমরা সকলের লাইফ অ্যান্ড প্রপার্টির আমাদের দায়িত্ব আছে, আমরা সকলের ব্যবস্থা করব, ঠিক আছে?
Thank you. ছেড়ে দিন একটু।
Thank you, sir.
জায়গাটা খালি করো। ব্যক্তি খুব শীঘ্রই ফিরে আসবেন, আজ বা কাল। সেখানে সিআরপিএফ এবং যারা যেখানে রয়েছেন সেখানে সিআরপিএফ এবং রাজ্য পুলিশের ক্যাম্প আছে, সিনিয়র অফিসাররা আছেন। সমস্ত জায়গায় পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে, বিএসএফ এবং সিআরপিএফও রয়েছে, যৌথভাবে টহল হচ্ছে। আপনারা দেখলেন এডিজি বিএসএফ এসেছিলেন, ডিজি সাহেব আছেন এখানে, রাজ্য পুলিশের ডিজি এবং আমাদের অন্যান্য যারা সিনিয়র অফিসার আছেন তাদের সাথে একটা সমন্বয় বৈঠক এইমাত্র হলো, যাতে কিভাবে পেট্রোলিং আরো এফেক্টিভ করা যায়। গুজবে কোনো কান না দিতে অনুরোধ করছি। বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু করে কোনো অশান্তির ঘটনা নেই, আমরা সতর্ক আছি। দেখতে পাচ্ছেন আপনারা, ধীরে ধীরে দোকানপাট অল্প অল্প করে খুলছে, আস্তে আস্তে স্বাভাবিকতার পথে আসুক, এটা আমরা সবাই চাইছি। তার জন্যই আমরা সবাই যাচ্ছি, রুট মার্চ করছি, চেষ্টা করছি, মানুষকে বলছি দোকান খুলুন, কোনো অসুবিধা নেই, স্বাভাবিক ছন্দে ফিরে আসুন। এবং আমরা আশাবাদী খুব দ্রুতই স্বাভাবিক ছন্দে ফিরে আসবে।
স্যার, বেশ কিছু জায়গায় আপনাদের তরফে মাইকিং করা হচ্ছিল, সেখানেও বেশ কিছু মহিলা পুলিশের প্রতি আস্থা রাখতে পারছে না।
আস্থা ফেরানোই হচ্ছে আমাদের কাজ। আমরা প্রত্যেককে জানিয়েছি কোনো গুজব ছড়াবেন না। এখানে জঙ্গিপুর পুলিশের তরফে শামশেরগঞ্জ থানায় একটা কন্ট্রোল রুম করা হয়েছে। যে কোনো অবস্থায় যে কোনো সমস্যায় এইটাই মাইকিং করা হচ্ছে, গুজবে কান দেবেন না, পুলিশ পাশে রয়েছে। আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার, আমাদের সকলের, এবং কোনো রকম সমস্যায় পড়লে এই নির্দিষ্ট ফোন নম্বর দুটোতে ফোন করুন।
রাতে ভয় দেখানোর একটা অভিযোগ করা হচ্ছে, রাতে
না, যে কোনো অভিযোগ, কালকে রাত্রেবেলা কিছু প্যানিক কল এসছে, প্রত্যেকটা অভিযোগ সিনিয়র অফিসাররা ইনক্লুডিং এসপি, ডিআইজি, আইজি সকলে গিয়ে প্রত্যেকটি ইনফরমেশন যেখান যেখান থেকে পাওয়া গেছে প্রত্যেকটাই ভেরিফাই করা হয়েছে, কিন্তু কোনো জায়গায় কোনো অশান্তির খবর আমরা পাইনি। স্বাভাবিকভাবেই মানুষ হয়তো কোনো কারণে কোনো রুমার পাচ্ছে, খবর পাচ্ছেন, আতঙ্কিত হয়ে পড়ে একটা ফোন করছেন, কিন্তু প্রত্যেকটি সেটা যেখানে থেকে ফোন আসছে, যেখান থেকে খবর আসছে, প্রত্যেকটি জায়গায় পুলিশ যাচ্ছে, গিয়ে আশ্বস্ত করছে, দরকার হলে রাত্রেবেলা নজরদারি এবং পিকেটের ব্যবস্থা করছে।
ফারাক্কা এখনো ঘরে ঢুকতে পারেনি তালা দেওয়া, তিনি বলছেন আরেকটু নর্মালসি হলে ফিরবেন, সেই ব্যাপারে আপনারা কোনো
এইটা ওনার কথাটা আমি শুনিনি, আমি এটা খোঁজ নিয়ে বলতে পারবো। Thank you.
Sir, sir, sir.
अरे भाई।
And we act.
So basically this area nearby border. So any impact on border?
No, BSF is the core competency of BSF is the border guarding. So we are there. We have been guarding the border, and the border, our men are deployed. There is electronic surveillance also. The borders are secured, rest assured. We are taking all the action to keep the border safe, secure, so that no infiltration and smuggling take place. Our all efforts are on.
बहुत लोगों की मांग है, बहुत लोगों की मांग है कि बीएसएफ का एक स्थायी कैंप यहाँ पर होना चाहिए।
So BSF is there. I told you BSF is working in close coordination with the police, and we are working the strategy, and we had a meeting with the DGP sir also, and it's a smooth functioning we have, and we are working jointly.
Sir, TMC के एक नेता ने अभियोग किया है कि आप लोगों के इन्फ्लुएंस में यहाँ पे सारे एजिटेटर को यहाँ पे घुसाया गया था और यहाँ पे ये दंगा लगाया गया।
So we are here, border guarding force. We are guarding the border very effectively and efficiently, and we have electronic surveillance on the border, and round the clock our men are doing duties. So we are ensuring safety and security of the border.
के पीछे कोई बांग्लादेशी इस तरह की
आप लोगों का कॉन्स्पिरेसी था ये बोलना
So I told you that we are guarding the border very effectively. There is no iota of doubt in that, and that is our core competency.
Thank you, thank you.
Sir, you are talking.
Thank you.
खड़े हो जाओ, खड़े हो जाओ।
हाँ।
ठीक है, आप थोड़ा चलिए, ऐसे जैसे नेचुरल चलते हैं।
तरीका মোবাইলে ছবি হলো।
হ্যাঁ।
ভিতরে রুমের ভিতরে।
আচ্ছা।
স্থানীয় মানুষকে জানানো হচ্ছে, এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সব জায়গায় পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে। যে কোনো সমস্যায় পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। থানার কন্ট্রোল রুমের নম্বর হলো 9434336440। আরেকটি নম্বর বলছি, 7478808888। সবাইকে অনুরোধ, কোনো রকমের গুজবে কান দিবেন না। পুলিশ যে কোনো সমস্যায় আপনাদের পাশে আছে। থানার কন্ট্রোল রুমের নম্বর হলো 9434336440। আরেকটি নম্বর বলছি, 74788088। সবাইকে অনুরোধ, কোনো রকমের গুজবে কান দিবেন না। পুলিশ যে কোনো সমস্যায় আপনাদের পাশে আছে। মানুষকে জানানো হচ্ছে, এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সব জায়গায় পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে। যে কোনো সমস্যায় পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। থানার কন্ট্রোল রুমের নম্বর হলো 9434336440। আরেকটি।
কী বলবো আর, রান্না বান্না তো খাওয়াচ্ছে, অনাহারে রাখছে। খাবার তো মানে ওরা ধরেন আপনারা ওরা দিচ্ছে আমরা খাওয়াতে, ওনারা দিচ্ছে বলে আমরা খেতে পেয়েছি, আর আমরা খেতে পেতাম না। আজ কত কষ্ট করে ঝড় বৃষ্টিতে কত রকম রান্না হলো, যে খাবার দিচ্ছে ওরা জুটিয়ে দুটো, ওরা দিচ্ছে বলে এইগুলো লোক খেতে পেয়েছে, না তো খেতে পাবে না। এর কারণটা কী করা হবে? হচ্ছে তো এইগুলো আপনার মানে ধরেন বাড়ি ঘর নাই যাদের পুড়িয়ে দিয়েছে, তাদের থাকানোর তো ব্যবস্থা করতে হবে। ওই লেগে তিরপাল টেঙে থাকছে, জায়গা জায়গায় মানুষ থাকে তিরপাল টেঙে। খাওয়া দাওয়ার ব্যবস্থা ধরেন আপনার ধরেন ওখানে এক জায়গাতে রান্না টান্না করছে, যে সবাই মিলে খেছে খাওয়াচ্ছে। কী ব্যবস্থা তো ধরেন আপনার খুব খারাপ হতো, খেতে পারা যেত না। কোথায় মানুষ খেতে যেত, মানুষ মারা যেত, কেমন করে খেতে পেত? খেতে না পেলে তো মানুষ মরবে। কীভাবে অনাহারে রাখতো?
তাহলে এই যে
ওনারা ব্যবস্থা করেছেন, ওনাকে ভালো বলতে হবে, ওনারা খারাপ বললে হবে না, ভালো বলতে হবে। আজকে খাওয়া দাওয়া করেছে, ডাল করেছে, মুসুরির ডাল, ভাত, আর ডিমে আলুতে তরকারি, এইগুলাই খাবার করেছে। আর রাত্রে খিচুড়ি হয়, খিচুড়ি দিবে।
ওখানে আমি তো ছিলাম না, আমি পাল্লারপুর স্কুলে ছিলাম। আমরা পরশু দিন সন্ধ্যাবেলায় এসেছি। মানে পাল্লারপুর স্কুলে মানে আমরাকে ওখানকার যে আছে, মানে ধরেন আপনার পুলিশ টুলিশ যে আছে কি না, ওরাই আমরাকে বলেছে কি না, তোমরা এখান থেকে তোমরা যাও, তোমরা হাত জোড় করছি, তোমরা এখান থেকে যাও, আমাদের উপরে বিপদ হয়ে যাবে। তার জন্যই আমরাকে ওরা তাড়িয়ে দিয়েছে। গ্রামের লোক কিছু বলেনি, কিন্তু আমরাকে তাড়ালছে এই আপনার কী বলে রে, পুলিশেই। ঠিক আছে, এটাই তো।
হ্যাঁ,
আমরা তিরপালে থাকি, আর ওখানে খাওয়া দাওয়া করি, সব এক জায়গাতে খাবার হয়। যতটা গ্রামের লোকের ঘর দুয়ার পড়েছে সব ওখানে খাবার করে, ওখানেই খাওয়া দাওয়া করি আমরা, আর তিরপালের ঘরে থাকি।
দিদি ভাই, আপনার নাম?
আমার নাম রূপালী ঘোষ।
কবে ফিরলেন?
হয়তো আমরা বাড়ি ঘর ছেড়ে পালিয়ে গেছিলাম, দিয়া নৌকা পার হয়ে পুলিশে যোগাযোগ করে আমরাকে পুলিশ নিয়ে এসছে। তো এখনও আতঙ্কতে আছি, এখন পুলিশের ভরসায় আমরা আছি। এখন তো অনেকটা সেফ মনে করছি, কিন্তু বলা যাচ্ছে না। আবার বলছে কালকে ঝগড়া লাগতে পারে, ওরা হুমকি দিচ্ছে বারবার। কালকে দিনটা কীভাবে পার হবে ভগবান জানে।
দিদি।
বলছি কি, আমরা গত বছর কত আনন্দ করলাম, উৎসব ছিল পয়লা বৈশাখের, কীর্তন টীর্তন কত হয় এখানে, সব আনন্দ করে। সে জিনিসটা আর এখন হলো না ঝগড়ার লেগে।
খুবই কষ্ট লাগলো যে সেই সব মানুষকে পাতায় খাবার দিতে, যাদের একসময় ঘর ছিল, বাড়ি ছিল, নিজেদের রান্নাঘর ছিল, তারা বাড়িতেই হয়তো দুপুরের খাবারটা খেয়ে একটু বিশ্রাম নিতেন কাজকর্ম সেরে এসে। আজকে তারা অসহায়, গৃহহীন, যে তাদেরকে মাঠে ঘাটে এইভাবে মানে একটা ওই লঙ্গরখানায় খাবার খেতে আসতে হচ্ছে। তো সেই জায়গায় খাবার পরিবেশন করতে আমার খুবই দুঃখ লাগলো, এতটুকু আনন্দ লাগেনি এই কাজটা করতে। হ্যাঁ, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও মানুষ আকাশের নিচে বৃষ্টির নিচে খাচ্ছে, তাহলে তারা কতটা অসহায় এটা আমাদের সবাইকে একবার ভাবতে হবে যে আজকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যে মানুষ এতটাই অসহায় হয়ে পড়েছে যে দুপুরের খাবার খাওয়ার জন্য তাকে বাড়ির বাইরে এসে অন্যের ওপর অসহায়ভাবে একটা নির্ভরশীল হতে হচ্ছে। যারা প্রাণ ভয়ে গঙ্গা নদী পার করে স্কুলে গিয়ে আশ্রয় নিয়েছিলেন, তারাও আস্তে আস্তে ফিরে এসেছেন, কিন্তু তাদের গৃহ বলে কিছু নেই, বাসস্থান বলে কিছু নেই। আমরা নিজের চোখে গিয়েও দেখে এলাম, সব কিছুই পুড়িয়ে দেওয়া হয়েছে, দরজা জানলা কিছুই নেই, সরঞ্জাম বলতে কিছু নেই, তারা একেবারেই গৃহহীন, নিঃসম্বল। আমাদের কথা থেমে আসছে, শব্দ খুঁজে পাচ্ছি না আমরা যে এই পরিস্থিতির ব্যাখ্যা কী করে করব। অন্যান্যবার আমরা বিভিন্ন সময়ে এই আপনাদের মাধ্যমেই, নিউজ চ্যানেলের মাধ্যমে এগুলো দেখি, আজকে চোখের সামনে যে ভয়াবহতা দেখলাম তা হাড় হিম করা, ব্যক্ত করা যায় না।
আপনার নাম?
শঙ্কর নারায়ণ রায়।